তালা মারি ফুরা দি ফেলাই ভাই বোন বেগুন হদুন গুলি মারিনতে হাড়ে ফেলাই দিয়ে।
সাল 2017, মায়ানমারের আরাকান রাজ্যের রোহিঙ্গা জনগোষ্ঠী দিনের পর দিন অত্যাচার, নির্বিচার এবং ধর্ষণের শিকার হয়ে জীবন বাঁচানোর জন্য চলে আসেন বাংলাদেশে। বর্তমানে সাল 2026, কেমন আছেন তারা বাংলাদেশে, কিভাবে জীবনযাপন করেন সে সম্পর্কে আজকের এই ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে।
মনে চায় না যে নিজে সেই ভিটা মাটিতে যাই। তো এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের উখিয়া উপজেলায় রোহিঙ্গা ক্যাম্পে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো বর্তমানে 2026 সালে এই রোহিঙ্গাদের জীবনযাপন কেমন চলতেছে এবং এই রোহিঙ্গা ক্যাম্পে তারা আসলে কেমন আছে, তো সেটাই হচ্ছে আজকে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আর আশেপাশে যে মানুষ দেখতেছেন এনারা কিন্তু হচ্ছে সবই রোহিঙ্গা, যারা আপনার রাখাইন থেকে আসছে।
আছে।
তো এখন হচ্ছে আমরা ক্যাম্পের ভিতরে উপরের দিকে যাইতেছি। এই যে চারপাশে যেই বাড়িঘরগুলো দেখতেছেন, এখানেই মধ্যে কিন্তু তারা হচ্ছে বসবাস করেন। এই পাড়ারই উপরে একটা পাহাড়ের দিকে যাইতেছি, সাথে এক ভাই আছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ইউনুস।
মোহাম্মদ ইউনুস।
জি।
বয়স কত ভাই?
বয়স 20।
20। এখন হচ্ছে আমি ক্যাম্পের সবচেয়ে উঁচু জায়গায় আছি। চারপাশ থেকে দেখেন এই বাড়িঘরগুলা কেমন দেখা যায়, কিভাবে তারা হচ্ছে জীবনযাপন কাটায় দেখেন। এটাই ছোট একটা টিলা। জি, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? তো ছোট একটা টিলার উপরে আছি, এই যে হচ্ছে তাদের ঘর। আপনাদের জীবনযাপন ব্যাপারে একটু বলেন, মানে এইখানে আসলে কেমন জীবনযাপন কাটতেছে আপনাদের বর্তমান সময়?
ভালো।
ফ্যামিলিতে কয়জন আছেন আপনারা?
ফ্যামিলিতে আসতে হবে না।
8 জন।
জি।
আচ্ছা, আপনি একটু এই পাশে দাঁড়ান। একসাথে 8 জন থাকেন যে, তো এই ফ্যামিলি আপনাদের চলে কিভাবে?
জি।
খাওয়া দাওয়া, পোশাক আশাক
ওরা পূজা কি সরকারে
সরকার থেকে যা দেয়, তাছাড়া এইভাবে এমনি কোনো কাজ টাজ করার উপায় নাই না?
ওখানে মিটিয়া কাজ করতে চাচ্ছি, এটা মানুষ ধরে ফেলছে,
মানে বাইরের সাইডে কাজ করতে গেছিলেন, ওইখানে মানুষ দইরা ফেলেছে, পরে আবার এখানে পাঠিয়ে দিছে।
এই জন্য আর যাই পারছি না।
আচ্ছা আচ্ছা। এখানে আজকে আপনার কত বছর এই ক্যাম্পে?
ক্যাম্পে 9 বছর।
9 বছর। কোনো ইচ্ছা আছে যে কখনো নিজের দেশে ফিরে যাবেন?
ও ইচ্ছা আছে।
মনে চায় না যে নিজে সেই ভিটা মাটিতে যাই? এখান দিয়ে ভিতরে আরো বাড়ি আছে না?
হ্যাঁ, এটা।
আচ্ছা, আমরা একটু আরো ভিতরে যাই, আসেন।
তো এই এখন হচ্ছে প্রায় 4টার মতো বাজে বিকাল। আর এই হচ্ছে ক্যাম্পের দৃশ্য। এখানের মানুষের জীবনযাপন এই জায়গার মধ্যেই করেন, এখানেই থাকেন। আসলে তাদের সরকার থেকে যেটা আসে সেটা দিয়েই আসলে তাদের মেন জীবনযাপন চলে। ওরকম কোনো বাইরে কাজ কামের সুযোগ তাদের নাই, কারণ ক্যাম্প থেকে বাইরে গেলে তাদেরকে আসলে আবার ক্যাম্পে চলে আসতে হয়। কোথাও গেলে আসলে চাকরি পায় না। তো তাদের জীবন আসলে অনেক কষ্টের কাটতেছে ক্যাম্পে। চারপাশে এইরকম বাড়িঘর এবং এই জায়গাগুলোর মধ্যেই হচ্ছে তারা থাকতেছে। আপনার এই দেখেন একটা পানির পাইপের লাইন, এটা দিয়ে হয়তো পানি আসে, সে পানি নেয়। তো এই যে আমরা ক্যাম্পের দিকে যাইতেছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি ক্যাম্পের। আসলে বেশিরভাগই হচ্ছে বাচ্চা পোলাপানি দেখা যায়, আর ওনাদের দেখলে আপনার কোনোভাবেই হচ্ছে মনে হবে না যে আর অন্য কোনো দেশের বা তাদের বা আমাদের মধ্যে কোনো পার্থক্যই নাই, সবকিছু ধরতে গেলে সেম। তো এখান দিয়ে যতটুকু আপনার চোখ যাবে ততটুকুই এই ক্যাম্প আপনার চোখে পড়বে। এই যে দেখেন ছোট ছোট পোলাপাইন দুষ্টামি করতেছে। আর যেহেতু সব মুসলিম, এখানে মাদ্রাসাও আছে, মাদ্রাসায় পড়াশোনা করে, নামাজ হয়। এবং নিচে এক সাইডটাতে দেখলাম যে ওয়াজ হইতেছে, ওয়াজের প্যান্ডেল করা হয়েছে। তো সেখানে যাব, আপনাদেরকে দেখাবো। আগে এই ক্যাম্পের চারপাশটা ঘুরে দেখাই আপনাদেরকে, এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে জানাই। আর এই যে দেখেন ছোট ছোট বাচ্চা। এই তুমি মুখে কি দিছো এগুলা? হ্যাঁ, কি দিছ? সানা খান। এ দিলে কি হয়? মুখ পরিষ্কার হয়? কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘুরতে ঘুরতে একটা বাজারে চলে আসছি, এখানে মাছ বিক্রি হইতেছে। এই যে দেখেন সাগরের বিভিন্ন সামুদ্রিক মাছ এখানে বিক্রি হইতেছে। একটা ছোট বাজারের মতো এখানে বেচা বিক্রি হইতেছে। রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে যারা আছেন তারাই কিন্তু হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিস প্রয়োজন হয় সেগুলা কিনে নিতেছেন। এখানে দেখেন মাছ বিক্রি করতেছে, সামুদ্রিক মাছ। এই টুনা মাছ কত করে এটা কেজি? 200 টাকা।
তো মোটামুটি হচ্ছে ন্যায্য মূল্যেই কিন্তু এখানে মাছ বিক্রি হচ্ছে। এটার দাম 200 টাকা। এমনিতে নর্মালি চট্টগ্রামে বিভিন্ন বাজারেও এরকম দামই কিন্তু পাওয়া যায়। আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন তারা অবশ্য জানেন। বিভিন্ন সামুদ্রিক মাছ, এখানে নদীর কোনো মাছ নাই, যা মাছ আছে সব হচ্ছে আপনার সামুদ্রিক মাছ। এগুলাই হচ্ছে কিনে নিয়ে যেতেছেন। এই যে চারপাশে দেখতেছেন বিভিন্ন দোকান নিয়ে কিন্তু ওনারা বসে আছে। এখানে এক ভাই ভুট্টা বিক্রি করতেছে, সাথে বাদাম। আর এখানে আপনার দেখেন পান বিক্রি করতেছে। তারপরে বিভিন্ন মুদির দোকান, সামগ্রী, মুদির মালামাল। ঢুকতে ঢুকতে হচ্ছে একটা বাজারে চলে আসছি। এখানে শুটকি বিক্রি করা হইতেছে, এই যে দেখেন। এবং এখানে শীতের জামা কাপড়ও বিক্রি করা হইতেছে। তো আমি হচ্ছে বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, সামনের দিকে যাই। এখানে সবজি বিক্রি হইতেছে, তো সবজির কি দাম সেটা আপনাদের সামনে তুলে ধরি। শাক কত করে মোড়া? 10 টাকা করে। এই শাক কোথায় থেকে নিয়ে আসছেন এগুলা? হ্যাঁ, কুতুপালং, সেখান থেকে কিনে নিয়ে আসছেন, এখানে বিক্রি করতেছেন। তো এই যে দেখেন শাকের দাম মোটামুটি এখানে আহামরি অত বেশি না, সস্তায় আছে। এই যে ডেকে ডেকে বিক্রি করতেছেন। এবং এখানে দেখেন লাউ শাক আছে, লাউ শাক বিক্রি করতেছেন। অনেক সুন্দর সুন্দর শাক এখানে।
মশার কয়েল, রোহিঙ্গা মশার কয়েল, কয়েল জ্বালাই দি 1 মিনিটের ভিতরে মশা নমরিলে আর আরে ব্যাগ দিয়ে ফেলাইতে পারিবান, অনটি অনে ব্যাগ লো ফেলাইতে পারিবান। গ্যারান্টি সিল মারি মারি আর তুন মশার কয়েল কিনে লইতে পারিবান। মশার কয়েল জ্বালাই দিবান, 1 মিনিটের ভিতরে মশা নমরিলে আর আরে ব্যাগ দিয়ে ফেলাইবান, অনটি অনে ব্যাগ লো ফেলাইবান।
রোহিঙ্গা ক্যাম্পে আসার পরে একটা জিনিস দেখলাম যেটা আমি কখনো আর দেখি নাই। এটা কি? জিলাপি। এরকম জিলাপি আগে আর কখনো দেখি নাই। ক্যাম্পের ভিতরে ভুট্টা সিদ্ধ বিক্রি হইতেছে, আর সাথে দেখেন আছে বাদাম। এগুলা পিস কত করে?
20 টাকা মানে
পিস কত করে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 টাকা। তো এই যে সিদ্ধ করা ভুট্টা হচ্ছে 20 টাকা করে বিক্রি হচ্ছে ক্যাম্পের ভিতরে। এই যে দেখেন বিকালবেলার বাজার, মানুষের আনাগোনা। এখানে সবসময় এরকম মানুষ থাকে, কারণ পাশে হচ্ছে তাদের বাড়িঘর। এবং এখানে যত আপনি দেখবেন সব হচ্ছে ছোট ছোট বাচ্চা পোলাপান, যার পরিমাণ অনেক। মানে এখানে আপনি বড় মানুষের থেকে বেশি বাচ্চা পোলাপান হচ্ছে আপনি দেখবেন। তো রোহিঙ্গা ক্যাম্প থেকে ভুট্টা কিনে খাইতেছি, 20 টাকা নিছে।
সিদ্ধ করা ভুট্টা খাইতেছি আর হচ্ছে হাঁটতেছি, এই ক্যাম্প ঘুরে ঘুরে দেখতেছি। তো আমি এখন উপরের দিকে যাইতেছি আরো আপনাদের দেখানোর জন্য। ক্যাম্পের বিভিন্ন জায়গায় এরকম পানির নেওয়ার ব্যবস্থা আছে। এই যে দেখেন, দিনে হয়তো একবার পানি দেওয়া হয়, সবসময় পানি থাকে না এগুলোর মধ্যে। এই ক্যাম্পের কিছু দূর পরপরই হচ্ছে এরকম আপনার পানি দেওয়ার ট্যাপ আছে, যেখান থেকে হচ্ছে খাবার পানি মানুষ সংগ্রহ করে। টিউবওয়েল থেকে পানি সংগ্রহ করতেছে। এই যে দেখেন টিউবওয়েল, এই টিউবওয়েলের পানি হচ্ছে এখানকার মানুষ যারা আছে দৈনন্দিন জীবনে যে কাজে লাগে সেটা ব্যবহার করে। রোহিঙ্গা ক্যাম্পের উপর থেকে নিচের দিকে নামতেছি। এখানে একটা জিনিস যেটা বেশি চোখে পড়লো, ছোট ছোট বাচ্চা, মানে প্রচুর পরিমাণে এই বাচ্চা হচ্ছে আপনার এই ক্যাম্পে, যাদের বয়স বেশি গেলে আপনার 4, 5, 3, 6 এরকম হবে। মানে যখন বাংলাদেশে আসছে তারপরে আর কি তাদের হয়তো জন্ম। তো দেখেন যেখানে যাবেন আপনি ছোট ছোট পোলাপান, মানে পোলাপান অভাব নাই এখানে, প্রচুর পরিমাণে হচ্ছে পোলাপান এখানে আসলে দেখতে পারবেন। যেখানে যাবেন সেখানে ছোট ছোট বাচ্চা আপনার এখানে চোখে আসবে। মানে কি পরিমাণে তারা বাচ্চা হচ্ছে নিচে এই কয়েক বছরে, সেটা এখানে আসলে আপনারা দেখতে পারবেন। একজন রোহিঙ্গা কাকা হচ্ছে ওনার বাসার উপরের যেই বাঁশ দিয়ে আপনার চাল দেওয়া, সেই চালের উপর থেকে পাতা সরাইতেছে। এটা কি আপনার থাকার বাসা দিছে?
জি।
এখানে কয়জন থাকেন আপনারা?
বাসায় সাতজন।
7 জন। আপনি, আপনার ওয়াইফ আর বাচ্চা, 7 জন থাকেন এখানে।
জি।
তো এখানে চলাফেরা কেমন বর্তমানে পরিস্থিতি?
খাদ্য টাদ্য দে খাদ্য দে হিংলে চলি দিই।
হ্যাঁ, আচ্ছা, সরকার থেকে যেদিন দেয় এগিন নিয়ে চলা যায়।
চলে যায়।
এমনি আর কোনো কাজ কাম করার উপায় নাই এখানে?
না।
তাহলে এই যে বাজার সদাই এগুলা কিভাবে করো?
বেশি হসপিটালে দেরি।
কষ্ট করে চলন করে যায়।
জি।
এমনি কোনো কাজ টাজের এখানে বাও নাই, মানে কোনো কাজ করার উপায় নাই? তো আর কতদিন এইভাবে?
মা বেশি দেরি।
কেমন লাগে এনে থাকতে এখন?
এখন বাংলাদেশের সরকারে দিয়ে দিয়ে আনা শুক্রিয়া, বেশি লালা শুক্রিয়া, বাংলাদেশের সরকারের কেঙ্গুরি শুক্রিয়া আদায় করি।
মায়ানমারে তো কত জমি ছিল, বাড়ি ছিল, সব ফালায় এখানে না?
জি।
যেহেতু অনেক ওরা ছোট পোলা পায় না, ওরা তো আর বলতে পারবে না কি ছিল না ছিল।
না। জি।
ওইখানে জীবন ওইখানে কেমন ছিল, মানে মায়ানমার ওই আরাকান রাজ্যটা কেমন দেখতে? আমাদের বাংলাদেশের মতোই ধান টান এইসব চাষাবাদ হইতো না?
জি জি জি। জাল তাল
মাছ ধরা
তাল।
না, যেরকম দেখছি আপনার মায়ানমারে যে আরাকান মানুষ আছে এবং আমরা যে বাঙালি, উভয় সেম, মানে পুরুষ মহিলা দেখতে সবই সেম, জাস্ট একটু কথাটা এদিকে এদিক, তাও আবার চিটাগাংয়ের সাথে মিলে যায় কথা।
জি জি।
তো এই হচ্ছে ওনাদের জীবনযাপন, কোনো কাজ কামের এখানে কোনো বাও নেই। এই ক্যাম্পের ভিতরে হচ্ছে জীবন কাটাইতেছে। সরকার থেকে যা অনুদান আসে সেইটা দিয়েই হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কষ্ট জীবন কাটান এখানে। কবে যে এই কষ্ট ওনাদের থেকে দূর হবে তাও বলতে পারে না, কবে নিজেদের দেশে ফিরে যেতে পারবে তাও আজও অজানা। মায়ানমার কোন জায়গায় বাড়ি ছিল আপনাদের?
বাড়ি বর্মা মন্ডু।
হ্যাঁ, মন্ডু। মন্ডু না? মায়ানমারে তো অন্য কারেন্সি চলে, বাংলাদেশে যেমন টাকা চলে ওই দেশে তো টাকা চলে না।
জি।
ওই দেশে যেটা চলে এটা কি বলে?
60 টাকা।
টাকা বলে? আপনারা টাকা বলেন?
জি।
আর বার্মিসরা কি বলে?
বার্মিসে টাকা।
টাকাই বলে। কারণ আমরা টাকা বলি, ওরাও টাকাই বলে।
জি।
আপনার কাছে আছে বার্মিস কোনো টাকা আছে? মানে আমি এখনো দেখি নাই তো।
না।
তো এই বাচ্চা টাচ্চা পড়ালেখা করার কোনো ব্যবস্থা আছে এখানে?
22টা।
হ্যাঁ, পড়ালেখা করার ব্যবস্থা
1 লক্ষ করে দিল।
স্কুলে। এই জীবন চলতেছে। এখানে আসছিলেন কত সালে? কত সালে এখানে আসছিলেন?
বারিশা দাম
মানে কত সালে এখানে আসছিলেন, কোন সালে, বছর?
বছর।
হ্যাঁ, কত বছর হয়েছে এখানে আসছেন?
9 বছর।
9 বছর। যখন আসছিলেন তখন কে কে আসছিলেন এখানে?
জি।
মানে যখন মারমাতে আসছেন কে কে এখানে আসছেন ফ্যামিলিতে?
জি। এখানে
ফ্যামিলিতে কে কে আসছিল তখন?
আছে তো এগুলো।
ফ্যামিলিতে কে কে ছিল তখন? মানে
বর্মাতে আসছি ফ্যামিলি সব দেখবো আরাম আছে আল্লাহ দিলে দেখুন।
হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ সবাই এটা আছে। ওরে কি বার্মিস আর্মি ঘর বাড়ি জ্বালা দিত
মারে বেশি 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 জ্বালা দিয়ে
আর মারতো?
তো জীবন সংগ্রাম ওনাদের এই এরকম চলতেছে।
বাংলাদেশের সরকার সেনাবাহিনী আঁরারে বেশি আদর মহব্বত গইজ্জে, খাদ্য দিয়ে, কালা দিয়ে, চা হাত, বেশি আদর মহব্বত গইজ্জে।
রোহিঙ্গা কাকার সাথে কথা বললাম, উনি ওনার জীবনের সম্পর্কে বলল। আসলে এই জায়গায় আইসা উনি বলতেছে যে বাংলাদেশ সরকারে যদি সাহায্য না করতো তাহলে আসলে আমাদের কি হতো। অনেক শুকরিয়া জানাইতেছে বাংলাদেশের মানুষরে বা বাংলাদেশের সরকাররে। ডাউনলোড দেওয়ার জন্য রোহিঙ্গারা সেরা। এখানে এরকম কোনো ক্যাম্প পাইবেন না যেই ক্যাম্পে বা যেই বাসায় একজন ফ্যামিলির মধ্যে পাঁচটা ছয়টা বাচ্চা নাই। তো আপনি যেখানেই যাবেন ক্যাম্পেই আপনি বা প্রতিটা ঘরেই আপনি এক ফ্যামিলিতে সাতজন, আটজন, পাঁচজন এরকম ফ্যামিলি পাবেনই। তো এই ছিল আজকের ভিডিও মোটামুটি। এখন মাগরিবের আজান দিয়ে দিতেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি।